সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, এপাশে রয়েছে, এপাশে রয়েছে। আর সামনে কিন্তু যে ট্রাকটি দেখছি, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছিলেন রনি ভাই। আমরা ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কতগুলো গরু কোথায় যাবে?
এগুলো দশটা করে যাবে ভাই।
দশটা গরু। আচ্ছা, কোথায় যাচ্ছে এগুলো ভাই?
এগুলো চট্টগ্রামে যাবে ভাই।
চট্টগ্রামে যাবে দশটি গরু চট্টগ্রাম। যিনি ক্রয় করেছে উনি আসে নাই?
আচ্ছা
আসছে। কার ভাইয়ের জন্য?
ভাই, কথা বলবে না আর কি।
ভাই ক্যামেরায় আসবে না। আচ্ছা, ভাই তো অনেক পরিচিত ফেস, এর আগে তো বেশ কয়েকবার নিয়ে গেছিল।
জি জি জি, পাঁচ ছয়বার আসছে তাহলে।
আচ্ছা, এবারে কি সিস্টেমে এই গরুগুলো কিনেছেন?
এটা ভাই কমিশন সিস্টেম, এক হাজার টাকা কমিশন প্রতি গরুতে।
কমিশন মানে পার পিস এক হাজার করে।
জি জি জি। আর এগুলো ধরেন আমি ধরেন এইটা কিনছিলাম আর এটা কিনছিলাম, আমি নিজেই কিনছিলাম আর কি বডি ওয়েটে বিক্রির জন্য।
কয়টা হাট মিলে কেনা হয়েছে এগুলো? হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই দুটো বাদ দিয়ে আটটা কিনে দিয়েছিলাম ওনার কারল থেকে আর কি, আটটা করে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি ধরেন ওনার কাছে ধরেন বিক্রি করছি আর কি এইরকম।
বিক্রি করছেন। আচ্ছা, আপনি কিনছিলেন, আপনি আবার ওনাকে দাম ধরে দিয়ে দিয়েছেন।
জি জি জি।
আচ্ছা, তাই এই দামগুলো কি বলা যাবে নাকি আপত্তি আছে?
না না, বলা যাবে। যেরকম এটা আমাদের পাঁচশো পঁচিশ কেজি বডি ওয়েট আসছিল, বুঝছেন?
পাঁচশো পঁচিশ কেজি বডি ওয়েট,
জি, পাঁচশো পঁচিশ কেজি বডি ওয়েট আসছিল। ওটা ওটা এটা আমি ওনাকে এক লাখ অষ্টআশি হাজার পাঁচশো টাকায় কিনছি।
এক লাখ অষ্টআশি হাজার পাঁচশো।
অষ্টআশি হাজার পাঁচশো। জি।
আচ্ছা, আমরা যে বডি ওয়েটটাতে যদি মানে কেজি হিসাবে ধরে নেই, কত করে পার কেজি পড়তেছে?
এখন এটা মোটামুটি হিসাব করলে বুঝে যাবে কত পড়লো, বেশি পড়ে নাই,
এক লাখ অষ্টআশি হাজার পাঁচশো টাকা,
পাঁচ এই তিনশো বাষট্টি টাকা পড়ছে। এটা প্রত্যাবার কেনা ছিল, আমি পঁচপান্ন টাকা কিনছিলাম এই গরুটা, আমি আবার বডি ওয়েটে কিনছিলাম আর কি।
তিনশো বাষট্টি। আচ্ছা আচ্ছা, আপনিও বডি ওয়েটে কিনছিলেন, তা পড়লো তিনশো বাষট্টি টাকা পার কেজি।
সেই হিসাবে আমি এটা জি বাষট্টি টাকা পড়ছে, কিন্তু আমরা পঁচাত্তর টাকা বেচতে চাইছিলাম। ভাই যদি বলছে আমাকে দেন, আমি আবার বগুড়া ভাইকে দিতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো পরে দেখি যে এই নাকি দিয়ে যেহেতু আসছে চলে যাক, বড় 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 ভাই অসুস্থ হইতে সময় লাগে না, ওই জন্য রিস্ক নিলাম না আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় গরুতে একটু ঝুঁকি আছে না?
ঝুঁকি আছে, মানে ওরা যার বাসা ছিল কি খাওয়ায় না খাওয়ায়, ওই ফ্যানের মধ্যে রাখে না, এসির মধ্যে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাসায় তো ডিপের গরু ভাই, সেরকম যদি যত্ন না হয় শুকায়ও যায়, আবার অসুস্থ হয়ে যেতে পারে, তখন একটা রিস্ক আবার থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ হয়ে যায়। মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যখন পরিবর্তন হয়, ওয়েদারটা পরিবর্তন হয়, তখন ঝুঁকি থাকে ব্রয়লার মুরগির মতো পুরাটাই গেল।
হ্যাঁ জি জি, ওয়েদারটাও পরিবর্তন হয়, ও তখন অসুস্থ হয়ে যেতে পারে, ব্রয়লার ব্রয়লার মুরগির মতো হয়ে যেতে পারে। যদি খুঁড়ো রোগ হয়ে যেত তো পুরো টাকাটাই গেল, দুই লাখ দুই লাখ টাকার মতো তো নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জন্য আমিও রিস্ক নিলাম না, যেহেতু ভাই আছে ভাইকে দিয়ে দিই, আমারও কম লাভ হোক, ওনার লাভ হলে আবার আমার কাছে আসতেছে, যেহেতু সপ্তাহ সপ্তাহে আবার আসতে পারবে।
আপ আপনিও রিস্ক নিলেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু মাংসের হিসাবে আসি কতটুকু হবে?
ভাই পাঁচশো কেজির উপর তো মোটামুটি ধরুন পাঁচপান্ন পার্সেন্ট করে মাংস পাবে পাবে।
হ্যাঁ, ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস হবে।
হ্যাঁ, ধর পাঁচশো কেজি যদি পাঁচ দুশো পঁচাত্তর কেজি পায়, আর বিশ কেজিতে ধরেন দশ কেজি, দুশো পঁচাশি কেজি, সাত মণ পাঁচ কেজি, সাত মানে সাত মণ পাঁচ কেজি মাইন নেই, বা সাত মণ পাবে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাত মণ পাঁচ কেজির মায়ের নাই, এটা একটা।
জি, এটা এটা পাঁচশো পঞ্চাশ কেজি ওজন ছিল।
আচ্ছা, আমাদের এটা সম্বন্ধে একটু বলেন। এটাও পাঁচশো পঞ্চাশ কেজি ওজন ছিল।
এই দুটো আমরা কিনছিলাম আমবাড়ি হাটে, আমরা পাঁচশো পঞ্চাশ কেজি ধরেই কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার ওনার বডি ওটা ধরেন বেশি পড়ছে, এটা মাংসটা বেশি না, এটা দেখেন না মাংসটা থাপা থাপা বেশি।
বেশি পড়ছে। হ্যাঁ, মাংসটা বেশি, কিন্তু শরীরে কিছুটা স্পট আছে, লাম্পির দাগ আছে।
জি জি, লাম্পির দাগ আছে।
তাহলে এটা পার কেজি কত পড়ছে?
এটা ধরেন দুই লাখ পনেরো হাজার টাকা দিছি, এটা ধরেন নব্বই টাকার মতো পড়ছে, তিনশো নব্বইয়ের মতো পড়ছে।
হ্যাঁ, কত? তিনশো নব্বইয়ের মতো পড়ছে। এটা মাংস টাইট বেশি।
জি জি, এটা এটা এর মাংস টাইট বেশি, মানে এটা ওজনটা বেশি পাবে।
আচ্ছা, এইটা কত কত পার্সেন্টেজ আসবে?
এটা আবার এটা এটা মোটামুটি সাতান্ন আটান্ন পার্সেন্ট পাবে, ওটার চেয়ে তিন চার পার্সেন্ট বেশি পাবে এটা।
সাতান্ন, ওটা থেকে এটা বেশি পাবে।
জি জি জি,
আচ্ছা, সাতান্ন আটান্ন পার্সেন্টেজ পাবে। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন আমাদের।
এটা আমাদের গতকালকে, এটা আমাদের গতকালকে কারোর হাটে, বুঝছেন?
এটা গতকাল কাহারোল হাট থেকে কেনা,
জি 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 জি, এটা মোটামুটি ওজন হয়েছিল চারশো নব্বই কেজি।
চারশো নব্বই কেজি ওজন হয়েছে।
এটা তিনশো পঁচাত্তর টাকা পড়ছে বডি ওয়েট।
এটা তিনশো পঁচাত্তর টাকা বডি ওয়েট পড়ছে।
মানে এই গুলন গরু যদি কেউ বডি ওয়েট নিতে চায় ভাই, বুঝছেন, ধরেন সাড়ে চারশোর উপর, তাহলে এই সাইজের গরুটা দেওয়া যাবে তিনশো আশি টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাড়ে চারশো কেজির উপরে যে গরুটা, হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চারশোর উপর সাড়ে পাঁচশো হোক, পাঁচশো বিশ হোক, পাঁচশো পঞ্চাশ হোক, এরকম গরু যদি দেওয়া যাবে এই সাইজের, এই চারটা চারটা গরু দেখতেছেন না, এইগুলো গরু তিনশো আশি টাকা করে দেওয়া যাবে।
এই চারটা সাইজের।
দেখো পেট টেট নাই কিন্তু, এগুলো দেখেন না শৈল মাছের মতো লম্বা, মাথাটা দেখেন না পেছনে শৈল মাছের মতো লম্বা, এরকম গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বডি ওয়েট ভাই লাগবে তিনশো আশি, দাম দর চলবে না, তিনশো আশি।
তিনশো আশি, দাম দরের কোনো সুযোগ নেই।
না না, পার্সেন্টেজটা তো ভাই বেশি পাচ্ছে, সাতান্ন পার্সেন্ট পাবে।
হ্যাঁ,
দ্বীপের মধ্যে কাটলে ষাট বাষট্টি পার্সেন্ট পাবে। দ্বীপ বলতে ধরেন যদি কলজি সেটা কাটে ফেলায়, মাথাটা কাটে ফেলায়, তাহলে ষাট পার্সেন্ট একষট্টি পার্সেন্ট বলে তো ওনার অত টাকা পড়তেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতেছে না। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখলাম এ চার মানে চারটি গরু, এগুলো কোনো ভুঁড়ি নাই সেরকম। এই ধরনের গরুগুলো কেউ নিতে চাইলে,
মাথাটা কত লম্বা আপনি স্যাম্পলটা দেখতে পাচ্ছেন ভাই, যখন আমার ফোন দেবে এই স্যাম্পল দেখে ফোন দেবে, ভিডিও তো থাকতেছেই, ভিডিও দেখে ফোন দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইগুলো গরু নিতে গেলে তিনশো আশি টাকা করে পড়বে।
তিনশো আশি টাকা পার পিস পড়বে।
জি জি, এটা গরু এটা গরু সস্তা হয়েছে বুঝছেন।
আচ্ছা, এটা কত হয়েছে?
এগুলোটা এগুলোটা হয়েছে আপনার এক লাখ চুরানব্বই হাজার টাকা হয়েছে।
এক লাখ চুরানব্বই হাজার
জি জি, এটা মোটামুটি ওজন ছিল পাঁচশো বিশ কেজি।
পাঁচশো বিশ কেজি,
জি, এটা এটাও এটাও তিনশো বাহাত্তর তেহাত্তর টাকা পড়ছে, মানে তিনশো বাহাত্তর টাকা কিনে পড়ছে বুঝছেন।
তিনশো বাহাত্তর তিয়াত্তর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার রসিদ ধরেন ওনার সাড়ে পাঁচশো টাকা, গাড়ি ভাড়া তিনশো ওনার, আবার আমার এখানে কমিশন, মানে কি তিনশো আশি পড়তেছে।
হ্যাঁ,
আমি তিনশো আশি টাকা চাইছি, কম চাই নাই, মানে বেশি চাই নাই।
তিনশো আশি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনশো বাহাত্তর ওনার খরিদ পড়লো। আবার এখানে যদি একটা গরুর মোটামুটি দুই হাজার টাকা খরচ পড়ে, পাঁচ টাকা করে, মানে এমনিতেই সাড়ে আটটা আশি টাকা করে পড়ে যাচ্ছে, ওই জন্য তিনশো আশি টাকা বললাম আর কি।
চলে যায়। আচ্ছা, তিনশো আশি টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন বাকিগুলো একটু বলেন।
যেহেতু আমি কিনে ওজন করলাম বুঝছি আর কি। এটা ভাই তিরানব্বই তিরানব্বই হাজার তিনশো টাকা পড়ছে হাটে।
তিরানব্বই হাজার তিনশো টাকা পড়ছে।
জি জি,
আচ্ছা, তিরানব্বই হাজার তিনশো টাকা,
ওটা ধরুন সাড়ে তিন মণ মাংস হবে।
সাড়ে তিন মনের মতো গোস্ত হতে পারে।
হ্যাঁ, একশো চল্লিশ কেজি মাংস তো এটা ধরুন তিনশো কেজি যদি মাংস হয় বুঝছেন, এটা ধরুন আটচল্লিশ পার্সেন্ট টিকবে।
হ্যাঁ, আটচল্লিশ পার্সেন্ট গোস্ত টিকবে এগুলা।
আটচল্লিশ পার্সেন্ট যদি যদি এখন আমাদের তিনশো দিয়ে যদি আটচল্লিশ ভাগ দিই, তিনশো দিয়ে যদি আমি আটচল্লিশে ভাগ দিই, যা আসে সেটা মাংস হবে, সেট বাদ দিয়ে একশো চল্লিশ কেজি, সাড়ে তিন মণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মন।
আমি তো আপনাকে বললাম যে সাড়ে তিন মণ মাংস হবে।
কত হলো বললেন এটা?
এটা তিরানব্বই তিনশো।
তিরানব্বই হাজার তিনশো টাকা।
জি জি, মানে এগুলো গরু যদি নেয় ফির ভাই বুঝছেন, তিনশো পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকায় দেওয়া যাবে।
হ্যাঁ,
বা কিছু কিছু ক্ষেত্রে যদি আমদানি বেশি হয়, যেগুলো আমার সাথে ব্যবসা করে, তিনশো ষাটে দেওয়া যাবে।
তিনশো পঁয়ষট্টি থেকে সত্তর। হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাটে দেওয়া যাবে তখন।
মানে ওটা পার্সেন্টেজ বেশি পায়, ওই গরুটা চাহিদাটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এদিকে গরু চাহিদা ছিল এটা, কিন্তু আমরা দেখতেছি দুই মাস থেকে বড় গরু চাহিদা বেশি।
এটা বড় বড় চাহিদাটা
বড় গরু একটার দাম দশ পনেরো হাজার টাকা বাড়ে গেছে একটা দাম।
বাড়ে গেছে, মানে চাহিদা বেড়ে গেলে রেটটা বেড়ে গেল।
হ্যাঁ, এই গরুটা ধরুন আমি সত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা কিনতে পারতাম বুঝছেন, আশি কিনতে পারতাম, এই গরু আমার কিনতে হয়েছে চুরানব্বই, গরুর দাম পনেরো হাজার টাকা বাড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চুরানব্বই হাজার, পনেরো হাজার টাকা বেড়ে গেছে।
আমি তো বলছি এই গরুটা আমি তিনশো আশি টাকা দিতে পারবো, আর এই গরুটা আমি তিনশো ষাট টাকা দিতে পারবো।
হ্যাঁ,
আপনি তাহলে বুঝেন, তাহলে একটা গরু যদি পাঁচশো কেজি আমি বলি, আমি তিনশো আশি বললাম না, তিনশো আশি আর তিনশো ষাট, তিনশো কেজি গরু আমি তিনশো ষাটে দিতে পারবো।
মানে এটা একটু চাহিদা একটু কমছে। হ্যাঁ হ্যাঁ,
আর পাঁচশো কেজির গরু আমি বললাম কি তিনশো আশি, তাহলে একটা গরু যদি বিশ কেজি বিশ টাকা করে বাড়ে, তাহলে পাঁচশো কেজি করে ধরেন কত টাকা বললো, দশ হাজার বললো না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দশ হাজার বাড়ে গেল।
আমি তো কেন বলতেছি, কারণ আমি তো পাচ্ছি না কিনতে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যখন আপনি তিনশো ষাট টাকা অর্ডার নেই না পারি, সেক্ষেত্রে তো রেপুটেশনের ব্যাপার আছে। আশি টাকা বলছি কিন্তু দশ হাজার টাকা বাড়ছে বলে বলছি, কারণ কেউ যদি বলে দশ হাজার টাকা কমে গেছে, তাহলে তো আমি কেন আশি যাবো, তাহলে ওনাকে ষাট টাকা দেন, আমি কিনে নিচ্ছি ওনার কাছ থেকে, দিতে পারবো না তখন।
অবশ্যই অবশ্যই বাড়ছে বিধায়। হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, পরেরটা এটা সম্বন্ধে বলি একটু।
এটা ছিয়াত্তর হাজার টাকা হয়েছে ভাই, এটা গরু খুব সস্তা হয়েছে, অনলি ছিয়াত্তর হাজার টাকা।
কত হয়েছে এটা? অনলি ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছিয়াত্তর। মাংসটা মোটামুটি সেট বাদ দিয়ে একশো দশ কেজি পাবে, একশো দশ কেজি পাবে।
সেট বাদ দিয়ে একশো দশ কেজি পাবে,
এটা বডি ওটা দুশো পঁচিশ কেজি।
দুশো পঁচিশ কেজি বডি ওয়েট।
জি, দুই দাঁত বয়স। এগুলো গরু মাংসটা বেশি হয় বুঝছেন, কষ্ট আছে।
আচ্ছা, হ্যাঁ
এই মোটামুটি দেখেন গঠনটা খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশার সাইজটা দেখেন, পাশার সাইজটা খুব গোল দেখেন, পঞ্চাশ পার্সেন্ট ধরলাম আপাতত ভাই।
কত পার্সেন্টেজ হবে? পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, তার পাশেরটা সম্বন্ধে বলেন।
এগুলো গরু যখন ফিটিং হয়ে যাবে এই সাইজের গরু তো ষাট পার্সেন্ট হবে, এটা তো ফিটিং হয় নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা
এটা গরু আপনার এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো।
জি, এটা এক লাখ তেইশ হাজার।
আচ্ছা, তার পাশেরটা এক লাখ তেইশ। এগুলো বডি ওয়েট কেমন আছে?
এগুলো বডি ওয়েট মোটামুটি ধরেন এগুলো তিনশো পঁয়ষট্টি টাকা সত্তর টাকার মতো পড়ছে, টাইট গরু তো ভাই।
তিনশো পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বডি ওয়েট পড়ছে,
জি জি, মানে এগুলো গরু তিনশো পঁয়ষট্টি, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি সত্তর হলে এখন পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এখানে দেখলাম আর আছে এই পাশে একটা সম্ভবত,
পঁচিশ হাজার টাকা পড়ছে।
এটা একশো পঁচিশ। বডি ওয়েটটা কতটুকু আছে?
এটা মোটামুটি তিনশো আশি টাকা পড়ছে। মানে এটা পাছাটা, পাছার মাংসটা ভালো বুঝছেন, পাছার মাংস দেখে কিনা হয়েছে তো, সামনে দেখি সব কম, কিন্তু পিছনে দেখি বেশি।
হ্যাঁ হ্যাঁ, পিছনে আছে বেশ।
জি জি,
আচ্ছা, এটা বললেন বডি ওয়েট কতটুকু হয়েছে?
মানে তিনশো আশি করে কিনা পড়ছে।
তিনশো আশি করে পার কেজি কেনা পড়ছে।
জি, মানে ধরেন তিনশো তিনশো আশি করে ইন্টু ধরেন এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার ভাগ তিনশো আশি, মানে ওই তিনশো বিশ পঁচিশে আড়াইশ কেজি আছে, আড়াইশ কেজি,
হ্যাঁ, তিনশো কত? তিনশো আঠাইশ টাকা।
তিনশো আঠাশ কেজি বডি ওয়েট
ও সরি, তিনশো আঠাইশ কেজি হয়েছে বডি ওয়েট এটা।
কেজি, মানে তিরিশ কেজি আছে। গরু কিন্তু বিশাল মোটা, মানে যখন চামড়া কাটবে না গোস্ত ফেসকি বের হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমাদের এটা সম্বন্ধে একটু বলেন তো, এটা পিছনে গোস্তটা বেশি আছে, সামনে কম আছে, তো এটা কত পার্সেন্টেজ আসার সম্ভাবনা আছে?
জি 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 জি, এটা তিপ্পান্ন চুয়ান্ন পার্সেন্ট পাবে, চুয়ান্ন পার্সেন্ট কোনো মিস নাই তো ভাই।
তিপ্পান্ন থেকে চুয়ান্ন পার্সেন্ট।
গরু তো চামচা পাতলা, দেখেন এই জায়গাগুলো ফাটে মাংস বাইরে দেখেন, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ না না ঠিক আছে।
এই জায়গাটা এই যে এই কুলার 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 হাটটা এখানে থাকে, বুঝছেন?
হ্যাঁ
জায়গাটা ফেলাই দেয়, এই জায়গাটায় মাংসটা ফাটে বাইরে।
ফাটে বেরোবে। আচ্ছা, এখন এই ধরনের গরু যদি কেউ কালেকশনে চায়
এগুলো গরু তো সত্তর টাকা দেওয়া যাবে, ওই গরুটা আশি টাকা হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে সত্তর। আচ্ছা, ছোটোটা সত্তর করে, বড়টা আশি করে।
হ্যাঁ, বড় আশি।
আচ্ছা, এখন যোগাযোগের জন্য ফোন নাম্বারটা দেন।
Zero one seven six seven three zero one two six zero.
Zero one seven six seven, এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট তথ্য পাবে।
জি জি, হ্যাঁ পাবে। যদি কেউ গরু কিনতে চায় এক হাজার টাকা করে কমিশন দিয়ে আমি কিনি, এক হাজার টাকা কমিশন দিলে টেনশন মতো কোনো দুর্নীতি হবে না।
হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
আসবে গরু কিনে দেবো, এক হাজার টাকার কমিশন দেবে, গরু নিয়ে চলে যাবে।
আসবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা, গাড়ি ভাড়াটা কত হয়েছে?
গাড়ি ভাড়াটা একটু বেশি হয়েছে বুঝছেন, এই বত্রিশ হাজার টাকার মতো হয়েছে।
কত হয়েছে? বত্রিশ হাজার যাবে চট্টগ্রাম,
মানে ওখান থেকে চট্টগ্রাম হাটহাজারী থেকে আরো চল্লিশ কিলো ভিতরে যাবে তো।
চল্লিশ যাবে এই জন্য।
জি জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।